প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজ দর্শক চব্বিশ মে দু হাজার পঁচিশ সাল রোজ শনিবার। আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। তো আমরা এখন সরাসরি চলে যাবো ব্যবসায়ীর কাছে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এই আলু পেঁয়াজ রসুনের। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ব্যবসায়ীর কাছে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম কম, কালকে থেকে কালকে থেকে আজকে একটু কম।
একটু কম, আজকে একটু কম। আমদানি কেমন হয়?
আমদানি আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমদানি ভালো রয়েছে। নিচে দাঁড়ান, এভাবে নিচে দাঁড়িয়ে নিচে, হ্যাঁ এই তো ঠিক আছে। জি, আজকে এই যে পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
আজকে বিক্রি হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
বিয়াল্লিশ পাঁচচল্লিশ। আমরা যদি দেখি এখানে যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা বিক্রি হচ্ছে কত করে?
ওটা হচ্ছে হলো যে আপনার তেতাল্লিশ চৌচল্লিশ টাকা এরকম।
তেতাল্লিশ থেকে চৌচল্লিশ টাকা।
জি,
আচ্ছা, তারপর এগুলো
এগুলো হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তারপর এ পাশে যেটা রয়েছে মানে সেগুলোর দাম কত রয়েছে?
ওইটি হলো পাঁচচল্লিশ টাকা বলবো।
এটা পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর এগুলো
ওগুলো হলো যে তেতাল্লিশ চৌচল্লিশ এরকম।
তেতাল্লিশ চৌচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি হয় কেমন?
আমদানি আছে পর্যাপ্ত, বেচা কিনা।
কিন্তু বেচে কিনে নাই। আচ্ছা, বেশি কিনা একটাই কম। সামনে তো কোরবানি আসছে, দাম দর কেমন থাকতে পারে?
দাম আমার মনে হয় না যে বাড়ার কোনো সম্ভাবনা আছে, কারণ আপনার দেশি পেঁয়াজ তো অনেক পর্যাপ্ত পরিমাণে হয়েছে, তো ওই জন্য আর কি।
বাড়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা জি। আচ্ছা, তারপরে এই যে দেশি রসুনের দাম কেমন রয়েছে আজকে?
দেশি রসুনের দাম তো হলো যে আরো কম।
আরো কম। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে?
দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মনে করেন নিচে আছে আপনার ষাট টাকা, উপরে আছে উপরে আছে মনে করেন আপনার আশি টাকা পঁচাশি টাকা এরকম।
জি, আশি পঁচাশি টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে আমরা এখানে যে একটা রসুন দেখতে পাচ্ছি, এটা
ওটা ওই একই দাম চলতেছে পঁচাশি টাকা। আর
এভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে যে চায়না রসুন দেখতে পাচ্ছি আমরা এখানে, চায়না রসুনের দাম কত রয়েছে?
চায়না রসুনের বাজারও কম, একশো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এরকম আছে।
একশো পঁচিশ থেকে বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি হয় কেমন?
আমদানি আছে।
আমদানি ভালো রয়েছে। আচ্ছা, আহ তো এরপরে আমাদের জানান যে আজকে আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার হচ্ছে আপনার মুন্সিগঞ্জ চলে হলো যে সাড়ে চোদ্দ টাকা,
সাড়ে চোদ্দ টাকা মুন্সিগঞ্জেরটা। আর আপনার এই যে লালটা
লালটা চলে হলো যে চোদ্দ টাকা, এটা হলো রাজশাহী।
আর সাদা আলু দেখতে পাচ্ছি এখানে, এটা
ওটা চলে হলো যে আপনার সতেরো টাকা রাজশাহী।
সতেরো রাজশাহী। আর আপনার এই যে স্টোরের আলুর মানে দাম কত রয়েছে স্টোরের আলু?
স্টোর হলো এখন পর্যন্ত আর কি পর্যাপ্ত আর কি আমদানি হয় নাই, তবে স্টোর হলো যে আপনার আমদানি হবে আর কি কোরবানি ঈদের পর আর কি আমদানি হওয়ার সম্ভাবনাটা বেশি। এখন হয়তো হলো যে দুই এক ঘরে আমদানি হয়েছে, কিন্তু তা আশানুরূপ কোনো দাম পায় না তারা আর কি।
জি, কোনো দাম পাচ্ছে না।
হুম
আর সামনে দাম দর পাওয়ার সম্ভাবনা রয়েছে আসলে। আচ্ছা, আদার বাজার কি অবস্থা?
হ্যাঁ,
আদার বাজার কি অবস্থা?
আদার বাজার আছে কম। আদার বাজার চায়না চলতেছে আপনার হলো যে একশো বিশ টাকা পঁচিশ টাকা, আর হলো যে কেরলা ইন্ডিয়ানটা আর কি কেরলা যেটা, ওইটা চলতে হলো যে আপনার পঁচাশি টাকা এরকম, পঁচাত্তর টাকা আর কি।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান কেরালা এভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আমাদের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ ট্রেডার্স।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিবু।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী সাথে কথা বলে জেনে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে।
আপনাকে আপনাকে ধন্যবাদ।
তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।